রাস্তা সাইডে এই হলো রাস্তা, এনে গেছে কেমনি এমনি করে পড়ে রয়েছে বুঝলাম না। ইসি রে, মনে হয় যে কোনো সমস্যা নাকি। আল্লাহ, এ মাথার মেনে গেছে, কি হয়েছে এর ভাই? ইস, ব্যথা ব্যথা পাচ্ছে নাকি?
এই এই মিয়া কি শুরু করছেন?
হ্যাঁ
বাইকে এই কাজ বাজছে, কাজ করাইতেছি।
হরে মে যেমনি করে মে পড়ে রয়েছে, আমি তো ভাই ভয় পেয়ে গেছি। এভাবে কেউ রাস্তার পাশে এভাবে পড়ে থাকে নাকি? হ্যাঁ দেখো তো এটা কি হয়েছে, কি হয়েছে ঘটনাটা?
বাইকে কাজ করাইতেছি, কি করতেছেন মিয়া? বাইকে কাজ বাজছে, কাজ করাইতেছি।
হ্যাঁ আমি আমি তো আর ভয় পেয়ে গেছি।
সমস্যা হয়েছে, সমস্যা।
আমি কই কি কি যেন হইলো নাকি? হ্যাঁ এভাবে রাস্তা লগে উঠা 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 উঠাও, পিছন দিকে পিছন দিকে কেন মিয়া, আমি আর ভয় পেয়ে গেছি। আমি কই কি রে, কি হইলো না হইলো। হ্যাঁ আসলে ভিডিওটা সম্পূর্ণ এন্টারটেনমেন্ট, যারা নতুন বিগিনার আছেন তারা কিন্তু এরকম হয়। তো আসলে প্রথমে কিন্তু আমিও ভয় পেয়ে গেছি, কারণ রাস্তার পাশে এরকম বাইক মনে করে পড়ে থাকলে যে কেউ কিন্তু ভয় পাইতে পারে, হ্যাঁ কি না কি হলো। আসলে তেমন কিছু না, সে নাকি তার বাইকের কাজ করাইতেছে। আরে ভাই বাইকটা পিছানো মিয়া, এবার তো ভয় পাই যাবে সব কি কেউ। হ্যাঁ আর এভাবে কেউ বাইক রাখে নাকি? তো আসলে কি বলবো।